ভুট্টার গাছ ছোট বড় হওয়ার কারণে আজকে আমাদের জমিতে ভুট্টার গাছে স্যালাইন করছি, কারণ দেখা যায় যে ভুট্টার গাছ ছোট বড় হওয়ার কারণে অনেকটা পিছু পড়ে যায়, ছোটগুলো হতে চায় না, সেজন্য ভুট্টার ক্ষেতে স্যালাইন করে সেটা দেখা যায় যে সমান তালে হয়ে যায়। তো আজকে আমি আমাদের জমিতে ভুট্টার ক্ষেতে স্যালাইন করছিলাম এবং আমার দুই ছোট ভাই মিলে তারা ভুট্টার ক্ষেতে বীজ দিচ্ছিল। তো সেই দৃশ্যটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে আমাদের বর্তমানে চলনবিল এলাকার দৃশ্য। তো কিছু কিছু মানুষ দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত কুপিয়ে দিচ্ছে, কারণ ভুট্টার ক্ষেতে পানি দিলে কুবাই দিতে হয়। তো সেই দৃশ্যটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম এবং সেই ফাঁকে আমাদের চলনবিল এলাকার বর্তমান দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশেপাশে দেখতে পাচ্ছেন যে ভুট্টার ক্ষেতে বেশি আমাদের চলনবিল এলাকায় বর্তমানে এই বছরে হয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন ঢাকা রাজশাহী মহাসড়ক হাইওয়ে, সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে গেলে আমাদের চলনবিল এলাকার সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের জমিতে স্যালাইন করছিলাম ভুট্টাকে, দেখতে পাচ্ছেন যে অনেক ছোট বড় হয়েছে। তো কিছু কিছু গাছগুলো আছে অনেকটাই ছোট এবং দেখা যায় যে লাগানোর পর অনেকগুলো গাছ মার যায়, যার কারণে দ্বিতীয়বার আবার ভুট্টার বিচি দিতে হয়, সেজন্য ছোট বড় হয়ে যায় ভুট্টার বিচিগুলা। তো সেজন্য ছোট বড় হয়ে যায় ভুট্টার গাছগুলা। সেজন্য দেখতে পাচ্ছেন যে আজকে আমি স্যালাইন করছি যাতে করে এই ভুট্টার গাছগুলা সমান তালে একদম হয়ে যায়। তো আমাদের এই বছর ভুট্টার গাছগুলো খুবই খারাপ হয়েছিল, যার জন্য কিন্তু এই স্যালাইনগুলো করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো এই পাশের জমিতে খুবই ছোট, এগুলো কিছুদিন আগে লাগানোর কারণে অনেকটাই ছোট হয়ে গেছে অন্যান্য জমির তুলনায়। আর এই বছরে চলনবিল এলাকাতে সকল উঁচু নিচু জমিতে ভুট্টা লাগানো হয়েছে। তো আজকে চলনবিল এলাকার বর্তমান দৃশ্যটি এবং আমাদের জমির বর্তমান অবস্থাটি আপনাদের মাঝে দেখার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবে এবং কমেন্ট বক্সে জানাবে যে আপনাদের কাছে আজকের চলনবিলের বর্তমান দৃশ্যটি এবং সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি কেমন লেগেছে।